এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আগামী কালকে তৃণমূলের বড় পদ পেয়ে প্রথম মুখ খুললেন ফুরফুরা শরীফের পীর আল্লামা মারুফ সিদ্দিকী ছোট সাহেব জাদা কাশেম সিদ্দিকী ভাইজান, যিনি তৃণমূলের একটা বড় পদ পেয়েছেন। তিনি সন্দেশখালিতে গিয়ে বলছে যে এই যে আমি রাজনীতির ময়দানে এসেছি, অনেক চিন্তা ভাবনা করে এসেছি। কেন? যে বাংলাতে যে তৃণমূল যে কাজগুলো করছে, এ কাজ দেখে সারা বাংলার মানুষ কিন্তু তারা তৃণমূলকে সাপোর্ট করছে, তৃণমূলকে ভোট দিচ্ছে। তো আমি এক এমন এক পরিবারের সন্তান, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, তো আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতার হাতকে যদি শক্ত করতে হয়, মজবুত করতে হয়, তো আমা আমাকে দাঁড়াতে হবে, যেহেতু আমি এমন একটা পীরবারের পীর পরিবারের সন্তান। সে কাশেম সিদ্দিকী সন্দেশখালিতে আগামীকালকে বিশাল বড় একটা মানে ওনাদের তৃণমূলের একটা প্রতিবাদ সভা ছিলেন ওখানে, সেখান থেকে কাশেম সিদ্দিকী গর্জে উঠলেন, বলছে বাংলার মানুষ জেনে ফেলেছে বাংলায় কে কী করছে না করছে, বাংলা মানুষ সব বুঝতে পেরে গেছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাকে যে পদটা দিয়েছে, আমার অন্তর থেকে ভালোবাসা জানাই, অভিষেককে অন্তর থেকে ভালোবাসা জানাই। আজকে আমি এই প্রথম আমি তৃণমূলের এতে যে আমি বক্তব্যটা রাখছি, কাশেম সিদ্দিকী বলছে, উনি ভাইজান বলছে তৃণমূলে এসেছি এই কারণে সারা পশ্চিম বাংলার মানুষ উন্নয়ন দেখে তারা বুঝতে, আমি বুঝতে পেরে গেছি বাংলা মানুষ দিদি ছাড়া উন্নয়ন আর বাংলাতে কোনো প্রকল্পের কোনো গল্প নেই। তো এসেছি আমি দু হাজার ছাব্বিশে, যে দু হাজার ছাব্বিশে যে মুখ্যমন্ত্রীর হাতটাকে যে মজবুত করতে হবে, এসেছি আমি এই কারণে তার দিদির হাতটাকে আমাকে মজবুত করতে হবে আগামী দিনে। এই জন্য আমি এসেছি। এমন একটা আমাকে একটা মানে আমাকে এমন একটা দিদি একটা আমাকে মুখ্যমন্ত্রী একটা পদ দিয়েছে, এই পদ থেকে আমি বাংলায় কিছু করতে চাই। এভাবে চিন্তা ভাবনা করে আমি এত বড় একটা এতে বা তৃণমূলে আমি যোগ দিয়েছি। তো ভাইরা, কাশেম সিদ্দিকী পীর পরিবারের সন্তান, আপনারা জানেন, সবাই জানেন।
নওশাদ সিদ্দিকীও পীর পরিবারের সন্তান। তো নওশাদ সিদ্দিকী বাংলায় যা করছে আপনারা ভালোভাবে জানেন। এবার কাশেম সিদ্দিকী বলেছে, আমি আঠাশ বছর ধরে আমি জলসা ও নিষেধ করছি, আমি ধর্মগুরু কিছু করতে পারি, রাজনীতিতে এসে আমি মানুষের কাজ করতে চাই আর দিদির হাতকে আমি মজবুত করতে চাই। ভাই, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টে মতামত কেন আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। কেন আপনারা জানেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমি মানুষের কাছে সত্যটা, অথচ মানুষের কাছে আমি বাস্তবটা তুলে ধরি। কাশেম সিদ্দিকী তৃণমূলে এসে সত্যি কি বাংলার মানুষের কাজ করতে পারবে ভাই? কাশেম সিদ্দিকী যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় কাজ করছে খুব ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু ওই মুখ্যমন্ত্রী বাংলায় কাজ করতে পারবে তো? তৃণমূলে যে একটা বড় সংসদ পদ পেয়েছে শওকতের নিচে, অথচ অভিষেকের অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার নিচে বিশাল বড় বড় পদ পেয়েছে ভাই।